বিসমিল্লাহির রহমানির রাহিম। Shishu Swastho চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ কালকে না, এই সপ্তাহে বেশ কিছু রোগী পেলাম হ্যান্ড ফুট মাউথ ডিজিজের। এটা একটা রোগ। এই রোগে কি হয় আগে বলি। আমার সামনে একজন লাইভে বসে আছে, মা তার বাবুকে নিয়ে বসে আছে, সেই বাবুটা এই রোগে ভুগছে। আমি মায়ের সাথে কথা বলবো। সে মাটা আমাদেরই হাসপাতালের একজন সেবিকা, তারই বাচ্চা। আমি তার সাথে একটু কথা বললে বুঝতে পারবেন। কালকে যে বাচ্চাগুলা দেখছি সব বাচ্চাগুলারই একই রোগ, বেশিরভাগ বাচ্চা বলতে গেলে সব একই রোগ। আহ তো এইটি পার্সেন্টই এই রোগে আমি পেলাম। তো সুতরাং এই ডিজিজটা নিয়ে একটু কথা বলতেই হবে, না বললেই না, কারণ আহ কিছু না কিছু হলে তো উপকারে লাগবে বলে আশা করি সবার। তো আমি জিজ্ঞেস করব, আমি তোমার বাবুটার সবার আগে একটু জ্বর হয়েছিল, জ্বর লালা পড়ছিল, জ্বর লালা পড়ছিল, তাহলে জ্বর হবে লালা পড়বে, সাথে দানা দানা একটু পানিওয়ালা একটু গুটি গুটি বের হয়েছিল কি?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
কোন কোন জায়গাতে?
স্যার মুখে বের হয়েছে, বের হয়েছে, বাটকে স্যার।
মুখে, মুখে মুখে এই জায়গা, মুখে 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 এ জায়গা একটু, এই মুখে এই জায়গা আছে, বাটাকে কই?
হ্যাঁ স্যার।
আর কোথায় আছে?
স্যার পায়ে।
আর কোথায় আছে? পায়ে, পায়ে দানাটা কই? পায়ে এই যে এখানে আছে, পায়ে এই জায়গা, হাঁটুতে, হাঁটুতে নি জয়েন্টের উপরে, এখানে এখনো হয়নি, খুব আর্লি আসছে।
স্যার এই যে।
তারপরে আর কোথায়? এই এই দানাগুলা, দানাগুলা আবার পানি নিবে, এই দানাগুলা আবার পানি নিবে। তবে একটু সাবধান বলি, এই দানা থেকে যে পানিটা এবং লালা, এটা অন্য কোনো বাচ্চার গায়ে গেলে কিন্তু সে বাচ্চারও হতে পারে, সে বাচ্চারও হতে পারে। একটু সাবধানে থাকতে হবে। এটা বেশ কিছুদিন থেকে ধরে এটা ইনফেক্টিভ অবস্থায় থাকে। তো এইটাতে হবে কি, এটাতে বাচ্চারা একটু অস্বস্তি বোধ করবে, একটু ঘ্যান ঘ্যান করবে। যারা খুব ফুর্তিবাজ বাচ্চা সেও কান্নাকাটি করবে, কারণ খেতে পারবে না, খেতে কষ্ট হবে, মুখের মধ্যেও আছে, ওর মুখের মধ্যেও আছে। আর কালকে বেশ কিছু বাচ্চা দেখলাম আপার প্যালেটে এবং একেবারে টনসিলের পাশ দিয়ে যে আর দুইটা পিলার আছে, সেই দুইটা পিলারের গায়েও আছে। বেশ কষ্ট হচ্ছিল বাচ্চাগুলার। তো অন্তত আহ কয়েকটা দিন, সাত থেকে দশ দিন পরে এটা এমনি এমনি ভাইরাস দিয়ে হয়েছে, সাত থেকে দশ দিন পরে ভালো হয়ে যাবে। এই ভাইরাসটার নাম হলো কক্সসাকি ভাইরাস। এই ভাইরাসটা আহ এই ভাইরাসটা বাচ্চাদেরই বেশি অ্যাটাক করে, বড়দের হতে পারে, বড়দের হতে পারে, তবে খুবই কম হয়। একটু সাবধানে থাকা লাগবে, সাবধান না থাকলে ওই এই বাবুটা অন্য কোনো বাবুর সংস্পর্শে গেলে কিন্তু সে বাবুটার হয়ে যেতে পারে। তাই বলছে ওকে সাবধানে থাকা লাগবে। এর চিকিৎসা হচ্ছে কি, জাস্ট সিমটোমেটিক চিকিৎসা। সিমটোমেটিক চিকিৎসা বলতে হচ্ছে কি, জ্বর আসলে প্যারাসিটামল, খাবার ঠিক মতো দিতে হবে। কোনো সাইট্রাস ফুড জাতীয় খাবার দিলে কিন্তু মুখের মধ্যে জ্বালা পোড়া করবে। ব্রেস্ট ফিডিং চালিয়ে যেতে হবে, নর্মাল খাবার দিতে হবে। এবং এগুলা অনেক সময় দেখা যাচ্ছে এমন অবস্থায় মুখের মধ্যে একেবারে লালায় ভরে গেছে, মুখের মধ্যে ঘা, বাচ্চা খেতে পাচ্ছে না, সেক্ষেত্রে আমরা হসপিটালাইজ করি। প্রয়োজনে দুই একদিন একটু আমরা আইভি লাইনে তাকে ফিডিং দিয়ে দিই, আইভি লাইনে তাকে ফিডিং দিয়ে দিই, অর্থাৎ আইভি ফ্লুইড দিয়ে দিই, এই কাম। আর এইটা সাত থেকে দশ দিন ভালো হবে। তবে প্যারাসিটামল, হাইড্রেশন মেনটেন করতে হবে। আমরা অ্যান্টিভাইরাল দিয়ে দিই, অ্যান্টিভাইরাল ভাইরাক্স সিরাপ বা ট্যাবলেট যে বাচ্চা যেমন খেতে পারে তাদেরকে আমরা দিয়ে দিই। ইনশাল্লাহ তিন দিনের মধ্যেই উন্নতি হয়ে যায়। তো এটা হঠাৎ করে কেমন যেন এপিডেমিক, কালকে হঠাৎ কালকে কতগুলা বাচ্চার, কালকে এইটটি পার্সেন্ট বাচ্চারই আমি আমার চেম্বারে পেয়েছি এবং আজকে দেখলাম এই আমাদের সেবিকার সে বাচ্চাটার হয়েছে। তো এই রোগ থেকে একটু সাবধানে থাকার উপায় হলো সংস্পর্শে না আসা। যদি বড় বাচ্চা হয় তাহলে আমি বলতাম যে স্কুলে যাওয়া নিষেধ করো, বা যদি কোনো চাইল্ড কেয়ারে থাকে সে চাইল্ড কেয়ারে যাওয়া নিষেধ করতে হবে। সেখানে সে তো মায়ের কোলে থাকে, এখনো ফিডিং চলে, সে এখনো হাঁটা শিখেনি, তার বয়স এক বছরের কম। তো দর্শক, এইটুকুই এই রোগ নিয়ে কথা। আর একটু আমি যোগ করতে চাই, আমি খুব একটু লেন্দি করব না আজকের ভিডিওটা। কালকে একটা বাবার গল্প শুনে সেই কথাটা, বাবার মুখের গল্প শুনে কথাটা বলতে ইচ্ছা করছিল। কেমন, বাবা অফিস থেকে ফেরার সময় বাচ্চার জন্য যে জিনিসগুলা নিয়ে আসে সেই জিনিসগুলা চিপস, কেক আর চকলেট নিয়ে আসে। প্রতিদিন সে চিপস, কেক, চকলেট নিয়ে আসে। না আসলে, না নিয়ে আসলেই বাচ্চাটা খুব কান্নাকাটি করে এবং সেটা তাকে দিতেই হবে এমন এক অবস্থার মধ্যে পড়ে গেছে। তো আমরা যেটা বাচ্চাদের জন্য যে খাবারগুলা বাইরে থেকে নিয়ে আসবো, সেই খাবারগুলা নিয়ে আমরা একটু চিন্তা ভাবনা করতে আমাদের হবেই। সেই খাবারটা কতটুকু স্বাস্থ্যসম্মত, এই খাবারটা কতটুকু ওর ক্যালোরি ডিমান্ড ফুলফিল করবে, সেইটা চিন্তা না করে খাবারগুলা আনা যাবে না। এই যে জুস, কেক, তারপরে চিপস, আমি কোনো কোম্পানির কথা বলছি না, জুস, কেক, চিপস বাচ্চারা এমন হয়ে গেছে, এত নেশা হয়ে গেছে এই খাবারগুলার উপরে, তাকে নিষেধ করার পরে বাবার কথা হলো আমি না আনলে তো অস্থির শুরু হয়ে যায়, গোটা বাড়ি ভাঙচুর শুরু করে দিয়ে দেয়। বাচ্চাটার বয়স চার থেকে পাঁচ বছর। তো এইরকম একটা অবস্থার সৃষ্টি তো বাচ্চা নিজে করে নাই, দেখুন আমরাই তৈরি করেছি, আমরাই তৈরি করেছি। ওর খাবারের দিকে আপনি চিন্তা করেন কি খাবার খাবে, আট দশটা বাচ্চা তো সেই খাবারটার জন্য এরকম থাকে না। আপনি যেমন নিয়ে আসলেন, আপনি নিয়ে এসে এসে ওকে এমন একটা অবস্থা সৃষ্টি করছেন যে ওটা আনতেই হবে, এটা আর কোনোদিন এটা কাজ করবেন না। কেন করবেন না?
কারণ এটা আপনি ওর ফুড ভ্যালু জানেন না, ওটা কিভাবে প্রস্তুত হয়েছে সেটাও জানেন না, কতটুকু সাইন্টিফিক্যালি কতটুকু হাইজিনিক সেটাও জানেন না। খেয়ে এই যে পেট ব্যথা, অলরেডি কিন্তু সে পেট ব্যথা নিয়ে আসছে, অলরেডি সে কিন্তু পেট ব্যথা নিয়ে আমার কাছে আসছে এবং সেটা দেখলাম বাচ্চাটা বয়স অনুপাতে ওজনটা অনেক কম, বাইরের খাবারটা খেয়ে সে থাকে এবং সে বাড়ির কোনো খাবার খাতে চায় না বা খেতে ইচ্ছা করে না, বাড়ির খাবার দেখলেই তার শুরু হয়ে গেল আমার পেট ব্যথা করে, কিন্তু পেট ব্যথার উপরে সে এটা আবার খাচ্ছে, চিপস খাচ্ছে, কেক খাচ্ছে, তারপরে জুস খাচ্ছে। তো এই খাবারগুলা কেনার আগে আমাদের অবশ্যই ভাবতে হবে কতটুকু সাইন্টিফিক্যালি প্রিপেয়ার্ড করা হয়েছে, আহ কতটুকু হাইজেনিক্যালি প্রিপেয়ার্ড করা হয়েছে, এই খাবারগুলা খেয়ে বাচ্চাটার কি কি উপকার হবে, কি কি ক্ষতি হবে আমাদের অবশ্যই জানতে হবে। সুতরাং আমরা এই খাবারগুলা যদি অ্যাভয়েড করি, আমরা অ্যাভয়েড করলে আমাদের বাচ্চা যদি ভালো থাকে কেন আমরা অ্যাভয়েড করব না? বাচ্চাটা তো এটা খেয়ে খেয়ে পেট ব্যথা হয়েছে, এটা খেয়ে খেয়ে বাচ্চাটার ওয়েটটা লস করেছে, বাচ্চাটা ফ্যামিলি ফুড খায়নি। এক কথায় ফ্যামিলি ফুড, বাচ্চাকে কোনো কথা না, আমি এক কথায় বলি যখন কমপ্লিমেন্টারি ফুড আমরা দেবো তখনই সঙ্গে সঙ্গে বলি এটা ফ্যামিলি ফুড দিয়ে শুরু করেন, ফ্যামিলি ফুড এবং ফ্যামিলি ফুড দিয়ে শুরু করবেন, আর কোনো খাবারের দিক বাচ্চাকে নেশা ধরাবেন বা বা কিনে আনবেন না। তো দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্ত রাখি, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।